আসসালামু আলাইকুম প্রিয় আমার ফেসবুক ভাই বোনেরা এবং ফেসবুকের বাইরে যারা ফেসবুক ব্যবহার করেন না, যারা হালকা পাতলা ফেসবুক অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমের যে কিছু সংবাদ শোনার জন্য যারা ফেসবুক দেখেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আমি এই মুহূর্তে আছি দৌলত, এই মুহূর্তে আছি আমি ভোলা দৌলত খান, যেটা দৌলত খান বাজার সংলগ্ন যেটা মাছ বাজার বলে, সে আমি আছি দৌলত খান মাছ বাজার বেরির উপরে যে মাছ বাজারটা ওটাতেই। তো আমি এখানে আসছি আপনাদেরকে কিছু চিত্র দেখানোর জন্য। আসলে আমরা রাত্রি থেকে শুরু করে দুপুর দুইটা তিনটা পর্যন্ত আমরা দৌলত খানের আশেপাশে আপনার যারা নদীর পাশে অবস্থান করছেন এবং বেড়িবাঁধের উপর অবস্থান করছেন, আমরা তাদেরকে এখান থেকে সরিয়ে, যেহেতু ঘূর্ণিঝড় রেমাল যেভাবে আঘাত হানছে, সেই রেমালকে উপেক্ষা করেই আমরা নদীর আশেপাশে যারা বসবাস করছেন তাদেরকে উপকূলে উঠিয়ে আনার জন্য চেষ্টা করছি। তাদেরকে আশ্রয়কেন্দ্র নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা মোটামুটিভাবে সক্ষম যে তাদেরকে আশ্রয়কেন্দ্রে নিয়ে যেতে। দেখেন আপনার যে দৌলত খান উপজেলার যে আমি এখন যেখানে অবস্থান করছি, আপনারা দেখেন যে আমার পিছনে এবং সামনে কিন্তু কিছু বসতঘরও আছে। সে বসতঘরগুলো কীভাবে নদী হুঙ্কার দিয়ে ভাঙছে এবং নদীর যে হুঙ্কার, এখানে আমার এই দাঁড়িয়ে থাকতে ভয় লাগছে যে আসলে আমি নিজে যে কিভাবে ভিডিও মানে একটু ভিডিও বানাবো বা আপনাদেরকে কিভাবে দেখাবো, সেক্ষেত্রে আমার নিজের কাছেই মানে খুব আতঙ্কে বিরাজ করছে যে নদীর যেভাবে ঢেউ আসছে, যে হুঙ্কারগুলো আসছে, তাতে নিজের কাছে অনেকটাই ভয় লাগছে। বা দেখেন যে এই যে যে হুঙ্কার দিচ্ছে, আপনার আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গার ভিতরে দিয়েও আপনার নদী নদীর তলদেশে আপনার লো আপনার জায়গা করে নিয়েছে। হয়তো সন্ধ্যা নাগাদ সন্ধ্যা নাগাদ এগুলা ভেঙে চুরমার হয়ে যাওয়া সম্ভাবনা আছে যদি নদীর উথাল ঢেউ এভাবে চলতে থাকে। তো আমরা আপনাদেরকে এইসব এগুলা দেখার চেষ্টা করছি। আসলেই আমার নিজের কাছে ভয় লাগছে, এই কারণে মানে আমি আপনাদেরকে ক্লিয়ার দেখাচ্ছি। আপনারা দেখেন, আপনারা দেখলেই আপনারা যদি একটু চোখ বুলিয়ে দেখেন যে আমার সামনে এবং পিছনে কি আকারে আপনার যে নদীগুলা আপনার নদী ভাঙতেছে। বিশেষ করে আমি যে বেরির উপরে দাঁড়িয়েছি, আমার এখানে বেরির উপরে বিশাল একটি বাজার, যেটাকে বেরি বাজার এবং দৌলতখান মাছ বাজার বলা হয়। এবং সেক্ষেত্রে হয়তো কিছু সন্ধ্যা নাগাদ যদি এইভাবে যদি আপনার নদী ভাঙতে থাকে, বিশেষ করে আমার এখানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছে, যদি এই নদীর যে হুঙ্কার দিয়ে ভাঙতেছে, যদি এইভাবে যদি আর আপনার দুই ঘন্টা বা তিন ঘন্টা ভাঙে, তাহলে বিশেষ করে এই জায়গা দিয়ে আমাদের দৌলতখান উপজেলা আপনার পানি ওঠার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আমরা এগুলাকে আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওই ভাবনা ওই ভাবনা এনো।